এটা একটু দূর থেকে দেখাই, দেখুন কি পরিমাণ ঘের আছে। সেম প্রাইস দেখতে পাচ্ছেন। একটু নিয়ে আসি হাতের কাপড়, যে কাপড় দিয়ে কুর্তিটা করা হয়েছে, কাপড় কিনতে আপনাদের হাজার টাকা শুধু কাপড় লাগবে। তার আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য হাতের কাজ করা খুব সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন নিয়ে, যেগুলো আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল একটা কথা বলে দিই, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অর্ডার করতে কি হলে কি করতে হবে, মানে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য অপশনটা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। হ্যাঁ, আপনার স্ক্রিনশট নেবেন, শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা এক বাই নয় নাম্বার দোকান, লেডি লাইক। অথবা আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঠিক আছে। সো এটা হচ্ছে আংরাখা প্যাটার্ন একটা কুর্তি। ডিটেলসটা বলে দিই, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি হচ্ছে একদম প্রিমিয়াম। আপনারা ব্র্যান্ডের শোরুম থেকে যে কুর্তিগুলো কিনে থাকেন সেম কোয়ালিটি। আমি একটা একটু ডিটেলসে দেখাই। বডিতে এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। একটু নিয়ে আসি, হাতের কাজটা অনেকে কনফিউজ হয়ে যায়, এই যে এই পাশটা দেখলে বুঝতে পারবেন। সাইজ হবে কত এটা?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা সেলাই দেখবেন ওভারলক করা। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন এই ড্রেসগুলো। আর সবগুলো ড্রেসই হচ্ছে হাতের কাজ করা। সাইজটা একবার একটু বলে দিই,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আর কুর্তির লেন্থের কথা যদি বলি, আটচল্লিশ মতো লং হবে, আটচল্লিশ মতো লং হবে।
আটচল্লিশ লম্বা।
তো এগুলোর প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখুন, সেম প্রাইস আটশো পঞ্চাশ। এখন একটা জিনিস বলি ভিউয়ার্স, এরকম একটা কুর্তির কাপড় কিনতে আপনাদের এই কাপড়, যে কাপড় দিয়ে কুর্তিটা করা হয়েছে, কাপড় কিনতে আপনাদের হাজার টাকা শুধু কাপড় লাগবে।
আটশো পঞ্চাশ।
তারপরে বানানো আছে, যেভাবে ফিনিশিং দিয়ে এটা বানানো হয়েছে, এরকম ফিনিশিং করে বানাতে গেলে এরকম একটা কুর্তি মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা প্রাইস আসবে। সো ব্র্যান্ডের শোরুমে গেলে এগুলো মিনিমাম বারোশো, তেরোশো, চোদ্দোশো দিয়ে কিনতে হবে এই কোয়ালিটিটা, যেটা কালার গ্যারান্টি সহকারে হাতের কাজ করা, সেলাইয়ের কোয়ালিটি ভালো, বাট এখানে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে দেখুন, সবগুলো কিন্তু বডিতে হাতের কাজ করা, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে, আর আমি যেগুলো সাইড করে রাখছি এগুলো নিয়ে কিন্তু অনেকের কমপ্লেন যে সুন্দরগুলো আমি নিয়ে যাই, সবগুলোই কিন্তু সুন্দর। বেসিক্যালি আমি যেগুলো আলাদা করে রাখি এগুলো জাস্ট ছবি তোলার জন্য, আমি অনেকগুলো আলাদা করে রাখি, দেখা যায় এখান থেকে দুই একটা ছবি তুলি, বাট আপনারা তাও কিন্তু কনফিউজ হয়ে যান, অনেক ধরনের কমেন্ট করেন, এই জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি আর কি। এই যেটা একটা আছে, দামটা পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এত সুন্দর আর এত ঘের, দামটা কি আটশো পঞ্চাশ।
একই, হ্যাঁ, আটশো পঞ্চাশ।
এটা দেখুন বডির কাজটা, সেম প্রাইস আটশো পঞ্চাশ। একটু ধরি আমরা একটু একটা ঘের একটু বোঝাই আপনাদেরকে, জাস্ট ঘেরটা বোঝানোর জন্য একটা একটু দূর থেকে দেখাই। দেখুন কি পরিমাণ ঘের আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং বডিতে কাজ করা কিন্তু হাতের কাজ, দামটা একই থাকছে। এই যা আটশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা।
আসলে এত সুন্দর সুন্দর কুর্তি আমি ইন্দাস নিজেও কনফিউজ হয়ে যাই কোনটার ছবি নিব কোনটা নিব না। সো এই জন্য দেখা যায় কনফিউজ হয়ে অনেকগুলো আলাদা করে রাখি এবং আমি ছবিও কিন্তু তুলি অনেকগুলোর, তারপরে দেখা যায় সেখান থেকে দুই তিনটা আর কি থাম্বনেলের জন্য ইউজ করা হয়। সো এটা দেখুন, এটার বডিতেও কিন্তু কাজ করা আছে। প্রাইসটা তো একই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে পেস্ট কালার, সেম দাম আটশো পঞ্চাশ টাকা। আর আজকে তো অনেকগুলো কালেকশন আসছে, যার কারণে আমি অনেক বেশি কনফিউজ, ঠিক আছে, কোনটার ছবি নিব কোনটা নিব না। এটা দেখুন বেগুনি কালার, আর প্রত্যেকটা একটু কালারফুল করে করা। আর এখন যেহেতু গরম ভিউয়ার্স, ওয়েদারটা কিন্তু এরকমই যে খুবই গরম, সো রাফ ইউজের জন্য সেটা হতে পারে রেগুলার স্কুল কলেজের আপুরা, তারপরে বাইরে ইউজের জন্য অফিস পারপাসেও কিন্তু এ ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। রেগুলার ইউজের জন্য বেস্ট। তারপরে সামনে কোরবানি ঈদ আসছে, চাইলে নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এই যে, আর দেখা যায় কোরবানি ঈদের কিন্তু মোটামুটি একটা সবাই একটু মিডিয়াম বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস খুঁজেন। তো আমার মনে হয় একে তো গরম, তার উপর এগুলো প্রাইসও রিজনেবল, তারপরে এত সুন্দর করে ডিজাইন করা, মেকিং করা। ঘেরটা একটু দেখাই, জাস্ট দেখুন কি পরিমাণ ঘের আছে। প্রাইসটা তো একই।
হ্যাঁ, একই আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা দেখুন, এটার ঘের, আমি কিন্তু প্রত্যেকটার ঘের দেখাচ্ছি, ঠিক আছে, দেখানোর ট্রাই করছি। বডিতে কিন্তু কাজ থাকবে। এবং আরেকটা জিনিস একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব, কারণ অনেকেই জিজ্ঞেস করেন যে আপু ব্যাক সাইড কিরকম।
Front part back part same.
Same প্রিন্টের, এবং প্যানেলটা কিন্তু ব্যাক পার্টেও থাকবে। ওকে, প্রাইসটা তো একই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, একই আটশো পঞ্চাশ।
প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স, প্রচুর। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে ঘের দেখুন জাস্ট, প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এইটা দেখুন, এটা খুবই সুন্দর একটা কুর্তি, সেম প্রাইস আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
এটা আছে রেড হোয়াইট কম্বিনেশন, এই যে সেম প্রাইস। এটা দেখুন মাস্টার্ড কালার, এত বেশি সুন্দর আর ইউনিক কালেকশন, এগুলো দেখলে আসলে রেখে যেতে ইচ্ছা করবে না, এত চমৎকার কালেকশন, সেম প্রাইস। গ্রিনের মধ্যে একটা আছে এবং একটু মাল্টি কালার কম্বিনেশন, মানে এগুলো একটু কালারফুল করে করা। হ্যাঁ, দেখবেন যে গ্রিন কালারের সাথে অরেঞ্জ কালার, অলিভ কালার, কয়েকটা কালার কম্বিনেশন করে প্যানেল হাতায় খুব সুন্দর করে ইউজ করা হয়েছে। দামটা একই থাকছে না?
আটশো পঞ্চাশ টাকা।
সব আটশো, সব কি আজকে আটশো পঞ্চাশেরই না?
সবই আটশো পঞ্চাশ। নায়রা কাটগুলো আছে শুধু সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আবার এর চেয়ে রিজনেবলও আছে। নায়রা কাটটা নিলে সাতশো পঞ্চাশ। এটার ঘেরটা দেখুন, বডির কাজটা দেখুন কি সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, বেগুনি কালারটা, সেম প্রাইস আটশো পঞ্চাশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাস্টার্ড কালার আছে, একই দাম আটশো পঞ্চাশ। এটা দেখুন, প্রত্যেকটা হিউজ ঘের, মানে এক মানে ঘেরের কাছে জায়গা ছোট হয়ে গিয়েছে, পুরো ঘেরটা কিন্তু দেখানো পসিবল হয় না। এই যে দেখুন এত ঘের, ঘেরটা কিন্তু অনেক বেশি। এই যে কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় ইউজ করা হয়েছে এবং এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন, দামটা একই থাকবে।
জি, এটা নায়রা কাট
আচ্ছা, এই নায়রা কাটগুলো আবার রিজনেবলে পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ কমে, এটা একটু টু পিস তো, এটা এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা আবার ওড়না দিয়ে, যার কারণে এটা এক হাজার পঞ্চাশ হবে,
আর বাকিগুলো সব সাতশো পঞ্চাশ।
বাকিগুলো সব সাতশো পঞ্চাশ। ওকে, এইটা একটা আছে সেম দাম না, সাতশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর, একই দাম।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে সেম দাম,
সেম
এটা আরেকটা কালার, একই প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
অনেক বেশি সুন্দর, যেটা ভালো লাগবে খুব দ্রুত। আর এক মানে টোটালি কটন কাপড়, রাফ ইউজের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন গুলো দেখাচ্ছি, সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। এটা একটা কালার আছে, গলায় হাতায় জামার সাইডে প্যানেল করা, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা অরেঞ্জ কালার, দেখুন কি সুন্দর ভাইব্রেন্ট একটা অরেঞ্জ কাপড়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, এগুলোতে কোনো মিক্স নেই কিন্তু, একদম পিওর কটন এবং কালার গ্যারান্টি সহকারে পাবেন প্রত্যেকটা, দাম একই থাকবে
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এইটা একটা ডিজাইন আছে, এগুলো সব নায়রা, এখন যা দেখাচ্ছি সব নায়রা। এটা দেখুন বেগুনি কালার, একই দাম,
শেষ করে দেবো।
সেম প্রাইস সাতশো পঞ্চাশ, তাই না?
জি,
ওকে, ওই মিষ্টিটা কি কুর্তি না?
এটা এক পিসের তো।
আচ্ছা, এটা একটাই আছে, গোল না, এটা আটশো পঞ্চাশ।
জি, গোল আটশো পঞ্চাশ।
আচ্ছা, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে লেডি লাইক, যেটা হচ্ছে এক বাই নয় ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।